সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আবার নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে খাদ্য অধিদপ্তর এর পঁচিশ ক্যাটাগরিতে সতেরোশো একানব্বইটি শূন্য পদে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা চাইলে নিম্ন যোগ্যতা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আবেদন করতে আপনাদের সুবিধা হবে। এবং আবেদন লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে এক ক্লিকে আপনারা আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। খাদ্য অধিদপ্তর বিষয়টা বুঝতেই হবে কত বড় একটি নিয়োগ। তো বেশি কথা না বলে চলুন শুরু করি। খাদ্য অধিদপ্তর প্রশাসনিক বিভাগ, এখানে রাজস্ব খাতভুক্ত এটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শূন্য পদে। আপনারা চাইলে আবেদন করতে পারবেন তেরো থেকে উনিশতম গ্রেডভুক্ত কর্মচারীরা। তো আমি শেষ থেকে শুরু করতে চাই। এখানে দেওয়া আছে সর্বশেষে স্প্রেম্যান, বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনার যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং পদ সংখ্যা চব্বিশ জন, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সাইলো অপারেটিভ গ্রেড ষোলো, আপনার বয়স লাগবে বত্রিশ বছর, লোক সংখ্যা নিবে একশো চুয়াত্তর জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারিজ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে হবে বা ভোকেশনাল, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যদি এই সার্টিফিকেটটা থাকে। মিল অপারেটিভ বয়স বত্রিশ বছর একই, পদ সংখ্যা একশো পঁচিশ জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হইতে বা দ্বিতীয় বিভাগ সমানের জিপিএতে জেনারেল মেকানিক্স ফার্ম বা ট্রেডের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। দুই বছরের কোর্স যেটা, সেটা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সহকারী মিলরাইট বয়স বত্রিশ বছর একই, পদ সংখ্যা ছয় জন। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে জেনারেল মেকানিক্স ফার্ম মেশিনারি ট্রেডে বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন ভোকেশনাল থেকে। ভেহিক্যাল মেকানিক বয়স বত্রিশ বছর, নয় জন পদ সংখ্যা। আমার কণ্ঠ একটু সমস্যা চলতেছে কারণ আমি একটু অসুস্থ, তো তবুও নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেক বড় বিধায় ভিডিওটা তৈরি করতেছি, একটু ক্ষমা করবেন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে জেনারেল মেকানিক্স ফার্ম বা ট্রেডে বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন ভোকেশনাল থেকে। আবার স্টোভহেডের সর্দার ছয়জন, যোগ্যতা লাগবে কারিগরি শিক্ষা বোর্ড হতে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। শর্টকাটে এখন প্রকাশ করব। সহকারী অপারেটর ছত্রিশ জন নেবে। আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থেকে এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি সহকারী দুইজন, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর বাহাত্তর জন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে টাইপিংয়ের। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা নেবে চারশো ছত্রিশ জন, অনেক। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরের পরীক্ষায় গতিসম্পন্ন সর্বনিম্ন বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। আবার দেওয়া হচ্ছে ড্রাইভার, বত্রিশ বছর বয়স সকলের জন্য, পদ সংখ্যা পঞ্চাশ জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন এবং সেই সাথে লাইসেন্স প্রাপ্ত থাক হতে হবে। ইলেকট্রিশিয়ান এগারো জন নেবে, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণীর ক্যাটাগরি পারমিট লাইসেন্স থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। মিল রাইট পাঁচজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। সহকারী ফোরম্যান চারজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। এবং অপারেটর আঠারো জন, যোগ্যতা লাগবে কোনো বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। সহকারী উপখাদ্য পরিদর্শক বত্রিশ বছরের মধ্যে হতে হবে, গ্রেড হলো পনেরো, পদ সংখ্যা তিনশো সতেরো জন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। আবার দেওয়া হচ্ছে ইলেকট্রিক্যাল ফোরম্যান বত্রিশ বছর, পদ সংখ্যা তিনজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সরি মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। আবার মেকানিক্যাল ফোরম্যান তিনজন লাগবে, কোনো আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন এবং মেকানিক্স এর একটি ট্রেড কোড থাকতে হবে। এই বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে তারপর আবেদন করবেন, কারণ কোন পদের জন্য কী রকম যোগ্যতা অথবা কী সার্টিফিকেট লাগবে অবশ্যই কিন্তু দেখে নেবেন। আমি এটা শর্টকাটেই কিন্তু প্রকাশ করতেছি আপনাদের মধ্যে। ল্যাবরেটরি টেকনিশিয়ান সাতজন নেবে, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে রসায়ন বিষয় সহ স্নাতক লাগবে, তাহলে আবেদন করতে পারবেন। হিসাবরক্ষক তিনজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক হলে আবেদন করতে পারবেন। অডিটর আটজন, যোগ্যতা লাগবে কোনো বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক হলে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী পঁচিশ জন নেবে, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক হলে আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরো জন নেবে, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক হলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটারের টাইপিংয়ের দক্ষতা অবশ্যই থাকতে হবে এবং স্পিড থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক এবং ষাট লিপিকার প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ এবং আশি শব্দ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। উপখাদ্য পরিদর্শক বয়স বত্রিশ বছর। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক হলে আবেদন করতে পারবেন এবং পদ সংখ্যা চারশো উনত্রিশ জন সর্বোচ্চ পদ। আপনারা চাইলে আবেদন করতে পারবেন নিম্ন যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা। এখন প্রশ্ন, আবেদনটি কবে শুরু হবে এটা বুঝতে হবে। এখানে দেওয়া আছে একত্রিশ আট দুই হাজার তেইশে কিন্তু এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকৃত যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এর আগে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, সেটা এখানে দেওয়া আছে। কিছু নিয়মকানুন দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। আবেদনটি শুরু হবে আট চার দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে আবেদন শেষ হবে সাত পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে আবেদনটা সম্পূর্ণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং ভালো করে নিয়োগ বিজ্ঞপ্তি এবং মূল ওয়েবসাইটটি ভালো করে দেখে নেবেন। মূল ওয়েবসাইট হচ্ছে এইটা, খাদ্য অধিদপ্তর থেকে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমি ওপেন করে রেখে দিয়েছি, আপনার চাইলে দেখে নিতে পারেন। অথবা খাদ্য অধিদপ্তর ওয়েবসাইটে আসার পর এখানে এখানে দেওয়া আছে খাদ্য অধিদপ্তর পঁচিশ ক্যাটাগরিতে এতজন পূর্ণ নিয়োগ, আপনারা চাইলে ওপেন করে দেখে নিতে পারেন ভালো করে। তারপর এখানে দেওয়া আছে ফি সংক্রান্ত দুটি এস এম এসের মাধ্যমে আপনারা ফিটা জমা দিতে পারবেন। এক থেকে চব্বিশ নং ক্রমিকের জন্য পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। পঁচিশ নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে। এবং আবেদন ফি জমা দেওয়ার নিয়ম এখানে দেওয়া আছে, আবেদন বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে দিলে আবেদনটা হয়তো বা গ্রহণ হবে না, কিন্তু আবেদনটা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন অবশ্যই, তাহলে অবশ্যই আপনার আবেদনটা গৃহীত হবে এবং অ্যাডমিট কার্ড অবশ্যই পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই সম্পর্কে আরও কিছু জানার থেকে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।